তিনি হচ্ছেন ভারতবর্ষের এমন একটি পার্সন, তিনি হচ্ছেন ভারতবর্ষের এমন একটা অভিনেতা যার জন্যে দুবাইয়ের সমস্ত ফাইভ স্টার হোটেল থাকা ও খাওয়া ফ্রি। তিনি আর কেউ নন, বলিউডের সুপারস্টার যার অভিনয় মন কেড়েছে বিশ্বের কোটি কোটি মানুষের, তিনি শাহরুখ খান। একবার সাউথ আফ্রিকার নামকরা ক্রিকেটার এবি ডিভিলিয়ার্সকে একটা জায়গায় জিজ্ঞেস করা হয়েছিল, আপনার ফেভারিট বলিউড হিরো কে? তিনি বলেছিলেন, I know Bollywood Badshah is Shahrukh Khan. কিন্তু শাহরুখ খানকে এই জায়গায় পৌঁছাতে অনেক বাধা বিপত্তি পার করতে হয়েছিল এবং কঠোর পরিশ্রম করতে হয়েছিল। এই পরিশ্রমের জন্য তিনি আজ এই অবস্থানে বিরাজ করেন। শাহরুখ খান হলেন বর্তমানে বিশ্বের দ্বিতীয় ধনী অভিনেতা, যার সম্পত্তির পরিমাণ ছশো মিলিয়ন ডলার্স, যা ভারতীয় মুদ্রায় চার হাজার কোটি টাকার সমান। একটি গরিব পরিবারে জন্মানো সত্ত্বেও তার কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি আজ সফলতা অর্জন করেছেন। শাহরুখ খান একজন বিজনেসম্যান, তিনি একজন প্রডিউসার এবং তাছাড়া আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের ওনার। আজকে আমার এই ভিডিওতে শাহরুখ খানের জীবনী সম্পর্কে ডিটেলসে জানাবো। শাহরুখ খান জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ষট্টি সালের দোসরা নভেম্বর নয়াদিল্লিতে। তার বাবা মিরতাজ মোহাম্মদ ও মা লতিফ ফাতিমা। তাদের আদি বাসস্থান ছিল বর্তমান পাকিস্তানের পেশোয়া শহরে। দেশভাগের সময় তারা ভারতে চলে আসেন ও নয়াদিল্লিতে বসবাস শুরু করেন। ভারতে আসার পর তার বাবা তাদের সংসার চালানোর জন্য তাদের এলাকায় একটি খাবারের দোকান উদ্বোধন করেন। সেই দোকানের উপার্জনের পয়সায় তিনি শাহরুখকে দিল্লির একটা নামী স্কুলে ভর্তি করেন। শাহরুখের পড়াশোনা দিল্লির সেন্ট কলম্বাস স্কুল থেকে শুরু হয়। শাহরুখ সেই স্কুলের একটি মেধাবী স্টুডেন্ট ছিল। পড়াশোনায় ভালো হওয়ার তিনি সেই স্কুলে পুরস্কৃত হয়েছিলেন। স্কুলে পড়াকালীন তার লক্ষ্য ছিল বড় হয়ে তিনি একজন খেলোয়াড় হবেন। তার জন্য তিনি দিনরাত খেলাধুলার জন্য পরিশ্রম করতেন। কিন্তু কোনো কারণে তিনি তার কাঁধে বড় ধরনের আঘাত পাওয়াতে তার সেই স্বপ্ন ভেঙে যায়। তারপরেও তিনি হার মানেননি। তার মনে জোর ছিল প্রচুর, তার মধ্যে অনেক ট্যালেন্ট ছিল, তার অভিনয়ের প্রতি ছিল অনেক টান। স্কুল জীবন থেকে তিনি অভিনয়কে অনেক ভালোবাসতেন এবং কোনো কোনো জায়গায় অভিনয়ে অংশ নিতেন। তার ফেভারিট অভিনেতারা ছিলেন দিলীপ কুমার, অমিতাভ বচ্চন ও মমতাজ। এই তিনজনের অভিনয়কে শাহরুখকে অনেক অনুপ্রেরণা জাগায় ফিল্ম জগতে আসার। দিল্লির হান্ড্রেড কলেজ থেকে গ্র্যাজুয়েট পাশ করেন শাহরুখ। তারপর শাহরুখের বেশি সময় কাটত দিল্লির একটি থিয়েটারে।
তারপর তিনি এখানে প্রথম অ্যাক্টিং শিখতে শুরু করেন। তার বলিউডের কারোর সাথে কোনো রকম যোগাযোগ না থাকা সত্ত্বেও তিনি হাল ছাড়েননি। তিনি টেলিভিশনে বড় পর্দায় আসার আগে ছোট পর্দায় অভিনয় করেছেন। তার প্রথম ছোট পর্দার টিভি সিরিজটি হলো ফৌজি। তিনি প্রথম দিকে রিজেক্টেড ক্যারিয়ারে অভিনয় করতেন, যেমন উদাহরণস্বরূপ দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবিটি প্রথমে কিন্তু সাইফ আলী খান রিজেক্ট করেছিলেন। তারপর ডার, বাজিগার এইসব ছবিগুলি কিন্তু রিজেক্টেড ছিল, যেগুলি শাহরুখ পরবর্তীতে অভিনয় করেছিল। তিনি কোনো কাজকেই ছোট বা বড় হিসেবে ভাবতেন না, এরই জন্য তিনি আজ এই জায়গায় অবস্থান করেন। শাহরুখের টিভি সিরিজ ফৌজিতে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছিলেন প্রডিউসারদের। শাহরুখ দ্রুত সিলেক্ট হলো চারটি ছবিতে। প্রথম হেমা মালিনীর পরিচালনায় দিল আসনা হে, তারপর ঋষি কাপুরের সঙ্গে দিওয়ানা ছবিটি। এই ছবিটি করে তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পান। দিওয়ানা ছবিটি সেই সময় খুব জনপ্রিয় হয়েছিল। সেই বছরেই তার তিন নম্বর ছবিটি মুক্তি পায়, রাজু বান গায়া জেন্টলম্যান। সেখানে তিনি জুহি চাওলার বিপরীতে অভিনয় করেন। উনিশশো একানব্বই সালের পঁচিশে অক্টোবর তিনি বিয়ে করেন গৌরী খানকে। তিনি একজন পাঞ্জাবি হিন্দু ছিলেন। তাদের বিয়েও হয়েছিল হিন্দু রীতিতে। যখন তিনি প্রাথমিক অবস্থায় বলিউডে কাজ করতেন তখন তিনি কিন্তু বেশ কিছু ছবিতে খলনায়কের অভিনয় করতেন। প্রথম থেকেই তিনি কিন্তু নায়ক হিসেবে কাজ করতেন না। খলনায়ক হিসেবে বলিউডে তার কিছু ছবি হলো ডার, বাজিগার এবং আঞ্জাম। তিনি রোমান্টিক ছবিতে নায়ক হিসাবে কাজ করার সুযোগ পান। তার মধ্যে প্রথম জনপ্রিয় ছবিটি হলো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, তারপর দিল তো পাগল হে, কুছ কুছ হোতা হে, কাভি খুশি কাভি গাম। তারপরে তিনি অনেক ছবি করে মন জয় করেছেন ভারতবাসী সহ গোটা বিশ্বের। এছাড়াও তিনি আইপিএলের জন্য কলকাতা নাইট রাইডার্স ওনার হন। এই টিমটি তিনবার উইনার হয়েছে। তার আর একটা দারুণ ট্যালেন্ট হলো তিনি যে কোনো শোয়ের জাজ করতে পারেন ও হাসাতে পারেন। তিনি অনেক স্বাস্থ্যকেন্দ্রের সাথে যুক্ত হয়ে অনেক মানুষকে সেবা করেছেন এবং দরিদ্র ও অনাথদেরকে অর্থ দান করেছেন। তার প্রথম সন্তান আরিয়ান খান, এরপর আরও দুটি সন্তান হয়। তাদের নাম যথাক্রমে মেয়ে সোহানা খান ও ছেলে আব্রাহাম খান। শাহরুখ মুসলমানি হওয়া সত্ত্বেও তারই স্ত্রী হিন্দু ছিল, কিন্তু শাহরুখের সব ধর্মের প্রতি রয়েছে একই রকম ভক্তি। তিনি বলেন যে তার কাছে কোনো ধর্ম ছোট বা বড় নয়, তার বাচ্চারাও সব ধর্মকে শাহরুখের মতো গভীরভাবে শ্রদ্ধা করে। তাদের ঘরে যেমন মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ আছে, তেমনই রয়েছে হিন্দুদের সব দেবদেবীর মূর্তি। শাহরুখ এখনও পর্যন্ত আশিটিরও বেশি সিনেমা করে ফেলেছেন এবং তিনি চোদ্দোটি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন এবং তিনি হলেন পৃথিবীর ধনী অ্যাক্টরদের মধ্যে দু নম্বর। তো এই ছিল শাহরুখের জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকবেন। ফিরে আসবো এমনই কোনো সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।